বৈশাখী খরতাপের মধ্যে দেশজুড়ে বয়ে যাওয়া মৃদু থেকে তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। গরমে স্বস্তিতে নেই খাঁচার প্রাণীরাও। রংপুর বিনোদন উদ্যান চিড়িয়াখানায় গিয়ে দেখা যায়, গরমে প্রাণীরা হাঁপাচ্ছে, কোনো কোনো প্রাণী ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে।
প্রথমবার আসছি, অনেক ভালো লাগতেছে। আর এখানে বাচ্চাদের জন্য আরো বেশি ভালো লাগতেছে, কারণ তাদের জন্য আনন্দ আনন্দ বেশি এখানে।
আমি এখানে আবার আসতে চাই। এখানে অনেক কিছু দেখেছি। কুমির, বাঘ, ভাল্লুক, সিংহ, হরিণ।
পশু পাখি খাঁচাগুলো আগের চেয়ে একটু আপডেট করা হচ্ছে। গরম তো, এই জন্য একটু মানে অস্বস্তিকর মানে একটা পরিবেশ এখানে।
চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানিয়েছে, এখানে ছাব্বিশ প্রজাতির পশু-পাখি রয়েছে। এই প্রাণীদের খানিক স্বস্তি দিতে বারবার পানি বদলে দেওয়া হচ্ছে। তাছাড়া ভিটামিন সি ও তরল খাবার দেওয়া হচ্ছে।
প্রচণ্ড গরমে আমরা এই চিড়িয়াখানা আমাদের যে প্রাণী পাখিগুলো আছে, যেগুলো পানিতে থাকে, সে পানি আমরা ঘন ঘন চেঞ্জ করে দিচ্ছি। আর বাঘ, সিংহ ও অন্য অন্য যে প্রাণী আছে তাদেরকে আমরা ভিটামিন সি এবং স্যালাইন দিতেছি আর কি এই গরমের জন্য। আর যাতে খাদ্য দ্রব্য কোনো বিষক্রিয়া না হয় সেই জন্য আমরা যে অ্যান্টি ফাঙ্গাল যে ড্রাগ আছে সেগুলা খাদ্যের সাথে মিক্স করে দিচ্ছি।
প্রাণীদের সুস্থ রাখতে তাদের যত্নে যাতে কোনো ঘাটতি না থাকে সে বিষয়ে সজাগ দৃষ্টি রাখার দাবি জানিয়েছে আগত দর্শনার্থীরা। Sadia Akter, hello dot B D news twenty four dot com, Rangpur.